ᱥᱱᱚᱢᱠᱚᱜᱮ ᱥᱩന്ദᱨᱟ ᱤᱧᱟᱜ ᱟᱨᱢᱴᱟᱝ ᱵᱽᱞᱚᱜ ᱵᱤᱰᱤᱭᱳ ᱨᱮ ᱛᱮᱦᱮᱧᱫᱚ ᱧᱮᱞ ᱫᱟᱨᱮ ᱚᱱᱟ ペ ᱨᱮᱰᱤ ᱦᱩᱭᱚᱜ ᱠᱟᱱᱟ ᱠᱟᱨᱚᱱ ᱛᱮᱦᱮᱧᱫᱚ ᱵᱟᱱᱟ ᱛᱮᱨᱤᱥᱟ ᱡᱩᱢ ᱯᱩᱞᱢᱟ ᱛᱚ ᱚᱱᱟ ᱩᱯᱚᱞᱚᱠᱷᱤᱭᱮ ᱥᱟᱞᱛᱩᱨᱟ ᱵᱽᱞᱚᱜ ᱨᱮ ᱢᱟᱱᱮ ᱵᱟᱠᱟᱛᱮ ᱢᱟᱴᱤ ᱯᱨᱚᱜᱨᱟᱢ ᱫᱚᱦᱚ ᱠᱟᱫᱟᱠᱚ ᱛᱚ ᱚᱸᱰᱮᱜᱮ ᱪᱟᱞᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱪᱚᱞᱚ ᱛᱟᱦᱞᱮ ᱪᱟᱞᱟᱣ ᱞᱮᱱ ᱜᱮᱵᱚᱱ コᱢᱮᱱᱴ নত হ'ক চাল তৰাল দপে চাই ৰিকা এেদেগে হান্তে খেদম পূৰ ৰিমিল গৈ হোৱা ফাইলিং নিয়াক নেল দৰগেপে আৰু চল ভিতৰ সেৰে বলগে চবেই চাৰিকু বাদদি আলিং হিং বাদে আগুকে আৰু অক অক নেপে হেকে কমেণ্ট লৈ পে দিয়ে কান্পে চেলা দুৰ্বাদ একদম বুজ অচ হুল মাহে তেতিয়ন একদম দিস হাতে একদম হান্তাতে শুরুরপুর উমুল বারাই আর আলি মতন চাতম বা লালি আগুক তিন আলিং গেলিং কান নিতো নাকি তো নিত ঠিক বুঝতে দা দায় ঠিক লাইন কাজ খিচুড়ি লাগে মানে আলে হলে জমা লাতার হপিজি লাইন কাজ গোটাই গে ফাইনালি তিরিশ মিনিট

আর নিজে ওড়া লিং চালাশে হেক বাগিলিং চালাতে বেশি কিছু বাং ভিডি দাঁড়া কারণ রাত দাঁড়ায় আর নিজ হে চেন্স ভারা হয়ে একদম দা দাতে একদম ভালি বা বুঝুক ভিডিও দিনগেই মুচায়ে তবো যদি পেসিয়া খা লাইক কমেন্ট সেয়ার সাসস্ক্রাইবটা আলু বাজ হইপাম নেস্ট ভিডিওরে